বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর নির্মিত হচ্ছে। এটি হবে মূলত দুবাই ওয়ার্ল্ড সেন্টার DWC নামে পরিচিত আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ণাঙ্গ রূপ। বিমানবন্দরের দ্বিতীয় পর্বের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, শেষ হবে 2027 সালে। বিমানবন্দরটি দুবাইয়ের ঠিক 20 মাইল দক্ষিণে 145 কিলোমিটার মরুভূমি জুড়ে প্রসারিত। দুবাই সাউথ নামে একটি সম্পূর্ণ নতুন শহরের কেন্দ্রবিন্দু হবে। বিমানবন্দরটির দেখভালের দায়িত্বে থাকা দুবাই ইন্টারন্যাশনাল বিমানবন্দরের CEO পল গ্রিফিথস বলেন, গ্রাহকদের প্রয়োজনীয়তা মেটাতে আল মাকতুমের সম্প্রসারণ করা হচ্ছে। এক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছে বিনিয়োগ। বিমানবন্দরটির উন্নয়নে পর্যায়ক্রমে সর্বোচ্চ সক্ষমতা প্রয়োগ করা হবে। গত বছর বিমানবন্দরটির যাত্রী ধারণ ক্ষমতা ছিল 8 কোটি 68 লাখ। চলতি বছর তা হয় 8 কোটি 82 লাখ এবং আগামী বছর 9 কোটি 38 লাখে উন্নীত হবে। আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর 2010 সালের জুনের দিকে চালু হয়। 2013 সালের অক্টোবরে উইজ এয়ার A320 নামে একটি ফ্লাইট বুদাপেস্ট থেকে এখানে অবতরণ করে, যা ছিল প্রথম যাত্রীবাহী ফ্লাইট। ভবিষ্যতে বিমানবন্দরটি যাতে অর্থনীতির অন্যতম প্রধান কেন্দ্র হতে পারে সেই অনুযায়ী নকশা করা হয়েছে। নির্মাণ কাজ শেষ হলে এ বন্দর দিয়ে প্রতি বছর 16 কোটির বেশি যাত্রী চলাচল করতে পারবে। এই সংখ্যা বর্তমান বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর যুক্তরাষ্ট্রের হার্টফিল্ড জ্যাকসন আটলান্টা ইন্টারন্যাশনালের তুলনায় 6 কোটি 30 লাখ এবং দুবাই ইন্টারন্যাশনালের চেয়ে 10 কোটি বেশি। যদিও দুবাই ইন্টারন্যাশনাল যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর। একই সময়ে 1 কোটি 20 লাখ টন মালপত্র বহন করার সুবিধা থাকবে আল মাকতুমে।